আবৃত্তি করছি কবি সুবোধ সরকারের কবিতা কৃষ্ণকলি মাহাতো আমি কৃষ্ণকলি মাহাতো এম এইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষ পালকের ফালগুন আমার পেট সাঁওতাল পরগনা আমার দুটো ঠাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়া হাতের মেয়েদের মতো আসনা দেখে ভয়ে পালিয়ে আসি না বোমায় পা খুলে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার কৃষ্ণ কলি মাহাত আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকে না গেলে তো পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আঁকে উঠে বললেন না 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 আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে

কত কষ্ট করে কত মা মান করে জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ার না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই মা অফিসার আমার নাম উচ্চারণ করলেন